এটা আমি বলতে চেয়েছি যে 7ই আগস্ট রাত 9:30টায়, 7ই আগস্ট 2024 রাত 8:45টায়, 9:30টায় না, আমি ভুল বললাম, রাত 8:45টায় ওনার বাসার রোডের, অর্থাৎ নক্ষত্র বাসা, যেটা ক্যান্টনমেন্টের বাসার রোডের নক্ষত্র বাসা থেকে ওনাকে দুইজন এসে ওনাকে ওখান থেকে ওনাকে জিয়াউল আহসানকে, আমি তখন ওখানে উপস্থিত ছিলাম এবং ওনাকে একজন হচ্ছে জিয়াউল আহসানকে নিতে এসছেন, একজন হচ্ছেন আর্মি অফিসার যার ড্রেস পরা ছিল এবং আর একজন ছিলেন আর্মি, ওনার ড্রেস ছিল না। এবং ওনাকে যখন নিয়ে যায় তখন ওনাকে বলা হয়েছিল যে ওনাকে অফিস থেকে ডেকে পাঠিয়েছে, চিফের অফিস থেকে ডেকে পাঠিয়েছে, এবং উনি ওভাবে ওনাদের সাথে গাড়িতে উনি চলে যান। এবং ওখানে পৌঁছানোর পরে উনি 5-7 মিনিটের মধ্যে আমাকে উনি ফোনে জানান যে ওনাকে নির্ঝর ক্যান্টনমেন্ট এলাকার নির্ঝর এলাকার 604 নম্বর রুমে ওনাকে আটক করা হয়েছে এবং ওনাকে ওখানে রাখা হয়েছে। এবং উনি আমাকে বললেন যে আমার টেলিফোনগুলো ওরা এখন নিয়ে যাবে, হয়তো তোমার সাথে আমার আর যোগাযোগ করা যাবে না। এইটুকুই। এরপরে পরের দিন সকালবেলা, অর্থাৎ 8 তারিখে সকালবেলা ফজরের নামাজের পরে আমি ওই বাসা থেকে আসি এবং এসে আমি আবারও ক্যান্টনমেন্টে যাই। 9:30টায় আমি ক্যান্টনমেন্টে যাই আর্মি চিফের সাথে দেখা করার জন্য। এবং আর্মি চিফের সাথে যখন দেখা করতে যাই, ওনার আসলে ওই দিন উনি 8 তারিখ ছিলেন এবং ওই দিন আমাদের প্রফেসর, আমাদের এখন যে বর্তমান উপদেষ্টা মহোদয়, উনি এসেছিলেন, উনি ব্যস্ত ছিলেন, উনি আমার সাথে দেখা করতে পারেন নাই। আমি 1:45 পর্যন্ত ওই বাড়িতেই ছিলাম, ওই অফিসেই ছিলাম, ক্যান্টনমেন্টের ওই অফিসেই ছিলাম। এবং সেখান থেকে আমি আবারও আমি জিয়াউল আহসানের বাসায় যাই, বাসার রোডের, এবং সেখানে যেয়ে দেখি সেই বাসার মধ্যে অনেক আর্মি অফিসার, দরজার মধ্যে তার যে কর্মচারী যারা ছিল তারা বসা এবং ওখানে সমস্ত কর্মচারীরা বসা এবং আমাকে ঢুকতে দেয়নি। আমি যখন দরজায় নক করলাম, এক ভদ্রলোক দরজা খুললেন, উনি আর্মি অফিসার, উনি ড্রেস পরা, কিন্তু ওনার কোনো ব্যাজ আমি দেখিনি, নাম ওনার দেখিনি। উনি ওখানে ছিলেন এবং আমাকে বললেন যে আপনি ঢুকবেন না। তো আমি বললাম যে আপনাদের সাথে তো কোনো রকমের কোনো সার্চ ওয়ারেন্ট নাই, ফ্যামিলি মেম্বার নাই, তো আপনারা কেন এখানে আসছেন? ওনারা আমাকে কোনো জবাব দেননি এবং ওখানে আমি 15 মিনিট ছিলাম, আমি দাঁড়িয়েছিলাম, আমার সাথে ওনারা আমার সাথে আর কোনো কথা বলেন না এবং আমাকে ঢুকতে দেন নাই এবং আমি ওই বাসা থেকে চলে আসি। পরবর্তী তারিখে শুক্রবার দিন আমি জানলাম টিভির স্ক্রলে যে ওনাকে খিলক্ষেতে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু খিলক্ষেতে অ্যারেস্ট করা হয়েছে এবং ওনাকে প্রডিউস করা হয়েছে হচ্ছে ইয়েতে নিউ মার্কেট থানার একটা মামলায়। কিন্তু সেখানে নিউ মার্কেট থানার মামলায় যখন আমি এই বিষয়টা কোর্টকে জানালাম, এর পরবর্তীতে ওনারা ডিএমপি জিয়াউল আহসানের এই আর আটকের এই বিষয়টা নিয়ে ওনারা তিনবার স্টেটমেন্ট দিয়েছে। প্রথমবার ওনাদের স্টেটমেন্ট ছিল এরকম, 1টা 54 মিনিটে 16ই আগস্ট ওনারা বলেছেন যে জিয়াউল হাসানকে 15 তারিখে খিলক্ষেত থেকে অ্যারেস্ট করা হয়েছে। এরপরে বিকেলে তারা আরেকটা স্টেটমেন্ট চেঞ্জ করে দিয়েছে যে ওনাকে হ্যান্ডওভার করা হয়েছে আর্মির কাছ থেকে, ওনাকে ডিএমপি হ্যান্ডওভার নিয়েছে, কারণ ওনার বিরুদ্ধে 7/7/2024 জুলাই আগস্টে যে নিউ মার্কেট থানার মামলা, সেই মামলায় উনি আসামি। এরপরে রাত 8টা 54 মিনিটে আবার বলেছেন যে জিয়াউল হাসান আমাদের কাছে, ডিএমপি বলছে যে জিয়াউল হাসান আর্মির কাছে শেল্টার চেয়েছিল, কিন্তু আর্মি ওনার কাছে শেল্টারে ছিল এবং আর্মি আমাদের কাছে হ্যান্ডওভার করেছে। এটা হচ্ছে জিয়াউল হাসানের অ্যারেস্টের গল্প।